এ দুনিয়ার মুসলমান, এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে কোনদিন মানুষ আর ফিরে আসা সম্ভব নয়। এই দুনিয়ার মধ্যে ছিলাম না, থাকবো না। ক্ষণিকের জন্য কয়েকটা দিন, কয়েকটা বছর, কয়েকটা সময়, এরপরে চিরবিদায়, আবাদান আবাদান চিরস্থায়ী। সেই জগৎটার নাম হলো কবর। দাদু ভাইয়ের, আমরা আস্তে আস্তে আলোচনার মধ্যে যাই, একটু ভালোবাসা দিবেন, আল্লাহ যেন দয়া করে গোলামের মুখ দিয়া কথাগুলো বলার তৌফিক দান করে। আমি বলতেছিলাম, আল্লাহ বলেন প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। নবী বলছে লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। বেজাল একটা বাচ্চা বাদান, সমস্ত প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। রাসূল বলে লা ইয়ামুত, যারা আল্লাহর মাহবুব বান্দা হয়, আল্লাহর প্রেমিক হয়, ওদের তো মৃত্যু নাই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে। এই দুই পোলাপান কইতে ছোট মানুষ সুবহানাল্লাহ কয়, বাকিগুলো কষ্ট পাচ্ছেন। রাসূল বলছে লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। আল্লাহ বলছে প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে কেমন মানুষের মৃত্যু নাই, সেই মানুষগুলো দরকার, সেই মানুষ হতে হবে। জোরে বলে, কথা কয় না কেন? সেই মানুষগুলো হওয়ার দরকার আছে কিনা? একটু মহব্বতের সঙ্গে, মহব্বতে উচ্চ কণ্ঠে দুরূদ পড়েন আল্লাহুম্মা। কমিটির ভাইয়েরা বসবেন, আপনার কেউ দাঁড়ায় থাকুন, বসেন। যত মানুষ হইবে আলোচনা করতে মজা লাগবে, বসে পড়েন সবাই। ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শুনে নাও, পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোন সিরিয়াল নাই। আছে পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোন সিরিয়াল নাই। দেখা যায় দাদা জিন্দা, নাতি নাই, দাদার কাঁধে নাতির লাশ, বাবা জিন্দা, সন্তান নাই। অনেক বাবা সন্তানকে হারায়া বড় কষ্টের মধ্যে আছে, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদে। পৃথিবীর মধ্যে যে সন্তানের লাশ বাবা কাঁধে নিছে, ওই বাবা জানে সন্তানের লাশ কতবারই। মুসলমান রে, বাবার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ। এই পৃথিবীর মধ্যে ওই সন্তান জানে বাবার লাশটা কত ভারী, ওই বাবাই জানে সন্তানের লাশ কত ভারী। এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাব রে মুসলমান, থাকার জায়গা না, থাকা সম্ভব না। পৃথিবীর মধ্যে তিনটা বিপদ। নাম্বার 1 হলো মানুষের মরণ। 1 নাম্বার মানুষের হলো মরণ, 2 নাম্বার হলো কবর, 3 নাম্বার হলো কিয়ামতের ময়দান। ও আমার আল্লাহ, ওই মৃত্যুর যন্ত্রণা আমাদের সহজ করে দিও আল্লাহ, মৃত্যুর যন্ত্রণা আমাদের সহজ করে দিও। দুইটা জায়গা মুসলমান শুনেন, একটা আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
উইদ্দাতু লিল কাফিরিন।
কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমার আল্লাহ প্রস্তুতি করে রাখছে 7টা জাহান্নাম। এখন মৃত্যুর যন্ত্রণার আলোচনা করতে গেলে ইমানদার তো যন্ত্রণা পাবে না, যন্ত্রণা পাবে হলো বাদাম বেঈমান। ইমানদারদের জন্য আমার আল্লাহ রেখে দিছে একটা নয় দুটি নয়, এই দুইটা বিষয়ের উপর আলোচনা।
উইদ্দাতু লিল মুমিনিন।
আল্লাহ বলে মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখলাম গো 8-8টা জান্নাত। একজনের জন্য, এক দলের জন্য আমার আল্লাহ রাখছে জান্নাত, আর এক দলের জন্য রাখছে আল্লাহ জাহান্নাম। এই জন্য দুনিয়া ছেড়ে একবার বিদায় নাও। আজকে মৃত্যুর যন্ত্রণা, কবরে আযাব, আল্লাহ যেন দয়া করে বোঝানোর তৌফিক দান করে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
তুমি ভাবছো কি রে মন, তুমি ভাবছো কি রে মন, দিন কাটাইলা ঘুরে ফিরে করলি না আমল। তুমি দিন কাটাইলা
ঘুরে ফিরে করলা না আমল। একটু মহব্বতে বলেন,
তুমি ভাবছো কি রে মন, তুমি
ভাবছো কি রে,
দিন কাটাইলা ঘুরে ফিরে করলা না আমল। তুমি দিন কাটাইলা
ঘুরে ফিরে।
দাদা গেছে, বাবা গেছে, কেউ না ফিরিয়া যাইছে। দাদাই গেছে, বাবাই গেছে, কেউ না ফিরিয়া যাইছে। কোন দিন জন ডাক পড়িবে, কোন দিন জন ডাক পড়িবে, শুইবে কবরের ভিতর। তুমি ভাবছো কি রে মন, তুমি ভাবছো কি রে মন, দিন কাটাইলা ঘুরে ফিরে করলা না আমল। তুমি ভাবছো কি রে মন, তুমি এরা জোরে কইতে পারতেন না। এ তুমি ভাবছো কি রে মন, দিন কাটাইলা ঘুরে ফিরে করলা না আমল। তুমি দিন কাটাইলা ঘুরে ফিরে, নয়তো 30 নয়তো 50, এর তো বেশি নয়, নয়তো 40 নয়তো 80, এর তো বেশি নয়। কোন দিন জন যাইতে হবে, কোন দিন জন যাইতে হবে সাইরা দুনিয়ায় তোমায় সে, কোন দিন জন যাইতে হবে সাইরা দুনিয়ায়, তোমার থাকতে হবে মাটির ঘরে, থাকতে হবে মাটির ঘরে। ভাবনা রে মন, ভাবনা রে মন, তুমি ভাবছো কি রে মন, তুমি ভাবছো কি রে মন, দিন কাটাইলা ঘুরে ফিরে করলা না আমল। তুমি ভাবছো কি রে মন, তুমি দিন কাটাইলা ঘুরে ফিরে করলা না আমল। বলো দিন কাটাইলা ঘুরে ফিরে, বয়স বাড়ি হইলে পারে করবা ইবাদতি, নিঃশ্বাসের বাই বিশ্বাস নাই রে, যাইতে পারো আজি, হায় হায় যাইতে পারো আজি, ঠিক কি না? বয়স বাড়ি হইলে মনে করেন ইবাদত করব, বুড়া হইলে করব, আল্লাহ এখনই নিতে পারে, জোরে বলেন ঠিক কি না? এর সময় তোমার বেশি নাই রে করো ভাই আমল, হায় হায় সময় তোমার বেশি নাই রে করো ভাই আমল। তুমি ভাবছো কি রে মন, তুমি এর দিন কাটাইলা ঘুরে ফিরে করলা না আমল। তুমি দিন কাটাইলা ঘুরে। এ দুনিয়ার মুসলমান, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দুইটা টাইমে মরণ হয়। কয়টা টাইমে? দুইটা টাইমে মরণ হয় গো।
ও মুসলমান শোনে নাও, আল্লাহ পাক দিন শুরু করেছে নামাজ দিয়া, রাতও শুরু করেছে নামাজ দিয়া। বান্দারে ফজর শুরু করছে, দিন শুরু করেছে ফজর দিয়া। ফজর দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, তুমি সঙ্গে সঙ্গে আমার নবীর প্রেমিক হয়ে গেলে। এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার আল্লাহর গোলাম হয়ে গেলা। দিনের মধ্যে যদি মরণ হয়, আল্লাহ, দিনের মধ্যে যদি তোমার মরণ হয়, আমার মরণ হয়, তোমার মৃত্যুটা হবে আমার নবীর প্রেমিক আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ।
দিনে তোমার মৃত্যু হয় নাই, রাতে তোমার মৃত্যু হতেই পারে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এ মুসলমান,
রাতে শুরু হলো মাগরিব, তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার আল্লাহর গোলাম হয়ে গেলা। দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার নবীর প্রেমিক হয়ে গেলা। মুসলমান, তুমি এখন নামাজে নামাজ কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য। নামাজ ছাইরা দিলি কেমনে মুসলমান থাকলা, কেমনে তুমি ইমানদার হইবা? কারণ এই দুনিয়া ছেড়ে যেদিন চইলা যাবা, এই দুনিয়ার কিছু কাজে লাগবে না, সবই যাইবা ছাইরা। তোমার আমল নামা যদি শূন্য হয়, তোমার আমল নামা যদি বাদান দুর্বল হয়, তোমার জন্য অপেক্ষা আছে আল্লাহর জাহান্নাম। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
এরে মুসলমান শুনে নাও, যে কথা বলতেছিলাম গো, এই মৃত্যুর যন্ত্রণার কথা বলতে গেলেই মনে পড়ে যায় আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরীয়ত। এই কিতাবের মধ্যে লেখলো, দুনিয়ার মানুষ শোনো।